আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। Tech Hujur ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি zakir hosen আছি আপনাদের সাথে। দীর্ঘদিনের অপেক্ষার পর লাভা কিন্তু আবার নতুন করে মার্কেটিং শুরু করেছে বাংলাদেশে। তাদের নতুন নতুন প্রোডাক্ট মার্কেটে ঢুকছে এবং খুবই দুর্দান্ত এক স্লোগানে তারা এসেছে, এক বছরের রিপ্লেসমেন্ট। জি বন্ধুরা, ঠিকই শুনেছেন, এক বছরের রিপ্লেসমেন্ট। এক বছরের মধ্যে যদি এমন কোনো প্রবলেম হয় তাদের ফোনে যাতে করে ফোনটা খোলা লাগে, তারা না খুলে ফোনটি চেঞ্জ করে দেবে। তো এক বছরের রিপ্লেসমেন্ট বর্তমানে কোনো ফোনে নাই মার্কেটে এবং তারা প্রাইসের দিক থেকে কিছুটা বেশি নিলেও প্রোডাক্টের কোয়ালিটি খুব দুর্দান্ত করেছে। তো এরকমই কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এটা হচ্ছে লাভার A7 নতুন মডেল। এটা টর্চ লাইট বেস সেট, একবারে দুর্দান্ত একটি টর্চ লাইট দেওয়া হয়েছে উপর দিকে দেখতে পাচ্ছেন, এবং এটার সাথে পিছনে স্পিকার যেটা আছে দেখতে পাচ্ছেন যে খুবই দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করবে। আর পেছনে যে শেপটা দেওয়া হয়েছে সেটাও চমৎকার। সব মিলিয়ে এই ফোনটির প্রাইস করা হচ্ছে মাত্র 1700 টাকা। হ্যাঁ, 1700 টাকা যদি একটু বেশি মনে হতে পারে, তারপরে 1700 টাকার মধ্যে লাভা আসলে কি দিচ্ছে, কি প্রোভাইড করছে আমাদের প্রাইস অনুযায়ী বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের রিভিউ নিয়মিত দেখার জন্য আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এই ফোনটির বক্সে চলে আসলাম। ফোনটি এখানে ছিল এবং বক্সটি করা হয়েছে একেবারেই দুর্দান্ত, সব ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এবং পেছনের দিকে এটার কালার ব্লু কালার এবং ব্ল্যাক কালারের ফোনটি পাওয়া যায়, সেটা ব্লু কালার প্রোভাইড করছে। এবং আমরা যদি লেখাগুলো একটু দেখে নিই যে কি কি দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন 10 দিনের ব্যাটারি ব্যাকআপ, মানে এটা কিন্তু পর্যাপ্ত 10 দিনের। তারা এটা কিন্তু মানে বলছে যে কথা বললে, শুধু কথা বললে 10 দিন আরামে ব্যাটারি ব্যাকআপ যাবে এটাতে, ব্যাটারি বেস সেট এটা। তো আচ্ছা, ভাইব্রেশন দেওয়া হয়েছে, ব্লুটুথ সাপোর্ট দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অটো কল রেকর্ড দেওয়া হয়েছে উইথ ফোল্ডার, ফোল্ডার ওয়াইজ কিন্তু এটা ভাগ হয়ে যাবে। কন্ট্যাক্ট উইথ আইকন, মানে আইকন দিয়ে কন্ট্যাক্ট সেভ করার সুবিধা, মানে কিছু ইউনিক ফিচার কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে আলট্রা ওয়াইড 2.4 ইঞ্চি ডিসপ্লে এবং ক্লিয়ার কিপ্যাড, কিপ্যাডগুলোর আলোগুলো একেবারে ক্লিয়ার হবে, এই বিষয়গুলো বলা হচ্ছে। তো এবার আমরা এই ফোনটির বক্স কন্টেন্টগুলো দেখে নিই। বক্সটি খুলে পেয়ে যাবেন একটি ইউজার ম্যানুয়াল এবং হচ্ছে এখানে ওয়ারেন্টি কার্ড। তো ইউজার ম্যানুয়ালের মাধ্যমে জেনে নিতে পারবেন কি কি ভাবে ইউজ করতে পারবেন জিনিসটা। এবং এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন যে ওয়ারেন্টি সার্টিফিকেট যেটা দেওয়া হয়েছে লাভার পক্ষ থেকে, এটা কিন্তু জিডিএল এর যে সেন্টার আছে, কাস্টমার কেয়ার আছে জিডিএল মোবাইল, তো তাদের কাস্টমার কেয়ারেও কিন্তু এই ফোনটির সার্ভিস আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই সার্ভিসগুলো আপনারা পাবেন। তো এরপরে যেটা থাকছে, তারপরে দেখতে পাচ্ছেন যে লাভার একটি চার্জার দেওয়া হয়েছে, normal charger type B port, তবে এই প্রাইস অনুযায়ী টাইপ সি আশা করা যাচ্ছিল এই ফোনটির কাছ থেকে।
তারপরে দেখতে পাচ্ছেন যে বিগ সাইজের একটা 2575 mAh এর বড় ব্যাটারি প্রোভাইড করছে, যেটা সাইজ এবং যে কোয়ালিটি দেওয়া হয়েছে তাতে আমার কাছে খুবই দুর্দান্ত মনে হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে 1 বছরের রিপ্লেসমেন্ট, এটা কিন্তু খুবই দুর্দান্ত। কোনো ফোনের সাথে 1 বছরের রিপ্লেসমেন্ট নাই বর্তমানে মার্কেটে। তো তারা এটা বলছে যে 1 বছরের রিপ্লেসমেন্ট দিবে, এটা কিন্তু ভালো একটি বিষয়। মেড ইন বাংলাদেশ দেখতে পাচ্ছেন। এবং চার্জিং বেস সেট, যারা একেবারে চান যে গাড়িতে থাকেন, তারা দীর্ঘদিন যাবৎ সাপোর্ট পেতে চান, চার্জিং ব্যাকআপ পেতে চান, তাদের জন্য আমার কাছে মনে হয়েছে এটা বেস্ট। তো এবার আমরা ফোনে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন ফোনটির যে ডিসপ্লে দেওয়া হয়েছে এটা একেবারে ফ্ল্যাট সমান, এবং এখানে লেখা আছে Lava A7 Torch dual colour. এখানে দেখতে পাচ্ছেন যে সুপার এলইডি টর্চ, দুটি কালার প্রোভাইড করছে। উপরের দিকে টপে যদি আপনারা লক্ষ্য করেন একটু, এলইডি গুলার কালারও কিন্তু ভিন্ন। ইতিপূর্বে কিন্তু আমি এ ধরনের কালার দেখিনি, একেবারে আলাদা আলাদা কালার প্রোভাইড করছে। এবং এটার হচ্ছে ডান সাইডে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে ভলিউম রকার্সটা দেওয়া হয়েছে, এবং হচ্ছে নিচের দিকে থাকছে মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট এবং 3.5 mm অডিও জ্যাক এবং এমআইসি দেওয়া হয়েছে। বাটনগুলো ভালো করে লক্ষ্য করুন যে একেবারে সেপারেট আলাদা আলাদা করা হয়েছে, এবং টর্চ লাইটের বাটন মাঝখানে সাদা কালারের আলো প্রোভাইড করবে এটার মানে বাটনগুলো থেকে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই সাইডের ডিজাইনটা ভালোই করা হয়েছে মোটামুটি, এবং এই সেটটা হাত থেকে পড়লে কিছু মনে হবে বা নষ্ট হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। তো আমরা এটা খুলে নিচ্ছি পেছনের ব্যাক সাইড, যাতে করে বুঝতে পারেন এটা প্লাস্টিক ম্যাট একটা ব্যাক পার্ট। এবং এখানে দেখতে পাচ্ছেন যে সিম কার্ডের সিস্টেম দেওয়া হয়েছে, দুটি স্ট্যান্ডার্ড সাইজের সিম কার্ড লাগাতে পারবেন। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে স্পিকারের সেপারেশন একেবারেই আলাদাভাবে দেওয়া হয়েছে, যেটা খুবই ভালো, এবং স্পিকারটার সাউন্ড কোয়ালিটিও আশা করছি ভালো হবে। তো আমরা ব্যাটারিটি লাগিয়ে নেব এবং এটার যে ইউজার ইন্টারফেস সেটা আসলে আমাদের দেখার দরকার আছে। নেটওয়ার্কের পিনগুলোও কিন্তু এখানে একটু কিছুটা বের হয়ে আছে, সেটাতে কোনো প্রবলেম নেই। তো ফোনটি চালু হচ্ছে, আমরা একটু এটার উপরের কাগজটা উঠিয়ে নেব। দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি এটা প্রোভাইড করছে, এটা খুবই ভালো যে সাউন্ড কোয়ালিটিটা জোরে হবে। এ ধরনের ফোন থেকে কিন্তু এটা আশা করাই যায় যে জোরে সাউন্ড প্রোভাইড করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার যে ডিসপ্লে শুরুতেই যে বড় ক্লকটা দেওয়া হয়েছে, অনেকেই ঘড়ি দেখার জন্য খুবই সুবিধাজনক অপশন এটা হবে। তারপরে মেনুতে গেলে দেখতে পাচ্ছেন যে কল লগ, মানে শুরুতে মেনুগুলো একেবারে কালারফুল এবং আলাদা আলাদা। তো কল লগের মধ্যে আসলে এখানে miss call, dial call, receive call পাচ্ছেন। তারপরে হচ্ছে কন্ট্যাক্টের মধ্যে কতগুলো কন্ট্যাক্ট সেভ রাখা যাবে এই বিষয়ে কিন্তু কোনো ইয়ে আমরা দেখিনি, তথ্য দেখিনি। মেমোরি স্ট্যাটাস দেখুন 500টা কন্ট্যাক্ট এর ফোন বুকে সেভ রাখতে পারবেন। তারপরে থাকছে মিউজিক প্লেয়ার, তারপরে ফোল্ডারগুলো কিন্তু অনেক ফোল্ডার আমরা দেখতে পাচ্ছি, মেসেজ, তারপরে হচ্ছে মেসেজ ক্যাপাসিটিটাও একটু জেনে নেওয়া যাক।
ব্যাকআপ, মেসেজ সেটিং এবং মেসেজ ক্যাপাসিটি স্ট্যাটাস। তো 100টা SMS এটার ফোনে আপনারা রাখতে পারবেন, এটা একটা দিক এই ফোনটির। তারপরে যেটা থাকছে সেটা হচ্ছে ফাইল ম্যানেজার, আলাদা অপশন দেওয়া হয়েছে, জন্য খুবই ভালো লাগলো। ক্যালেন্ডারটা কেমন হবে দেখে নিতে পারছেন। তারপরে যেটা থাকছে সেটা হচ্ছে গেমস, আর গেমস তো কিনে খেলতে হবে 10 টাকা করে, বাবা এটার কিন্তু গেমসের দাম একটু বেশি মনে হলো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, প্রোফাইল থেকে আপনারা দেখে নিতে পারেন যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন হবে। তো রিং সেটিং এর মধ্যে আসলে অনেক জোরে সাউন্ড হচ্ছে, অনেক জোরে সাউন্ড হচ্ছে। এরকম একটা স্ট্যান্ডার্ড সাইজের সেট থেকে এত জোরে সাউন্ড হবে এটা আশা করিনি। যারা জোরে সাউন্ড প্রয়োজন, আমার মনে হয় যে এই ফোনটির প্রাইস একটু বেশি করলেও তারা সব দিক থেকে, আপনি একটু ভাবুন যে সব দিক থেকেই কিন্তু একটু বেশি দিয়েছে। সিকিউরিটির মধ্যে আসলে অটো কিপ্যাড লকের অপশন থাকছে, ফোন সিকিউরিটির ব্যাপার স্যাপার থাকছে, এখানে কানেক্টিভিটি থাকছে এবং এখানে ব্লুটুথ থাকছে। তারপরে যে অপশনগুলো আছে টর্চ লাইট, দেখুন আমি টর্চ লাইট জ্বালাবো এবার, এবং টর্চ লাইটের আলো কিন্তু দুর্দান্ত, দুটি কালার প্রোভাইড করছে, হয়তো বুঝতে পারছেন আপনারা, দুটি কালার এই টর্চ লাইট প্রোভাইড করছে, মানে একটা হচ্ছে সাদা আর দুইটির কম্বিনেশনে কালারটা খুবই মাধুর্যপূর্ণ একটা কালারে দাঁড়াচ্ছে আর কি, খুবই সুন্দর লাগছে। এটা না দেখলে সরাসরি আসলে বোঝানো যাবে না। ইতিপূর্বে কোনো লাইটে কিন্তু আমি এরকম দেখিনি, এতটা স্বচ্ছ আলো আমি প্রোভাইড হতে দেখিনি। টর্চ লাইট সেটিং করা যাবে। আপনি যদি দেখেন অন্য কোনো ফোনে আমি টর্চ লাইট সেটিং এর সিস্টেমটা দেখিনি। আপনি যদি এখানে টাইম নির্ধারণ করে দেন যে 2 মিনিট পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অথবা এখানে 30 সেকেন্ড পর যাবে বা 1 মিনিট পর যাবে, আপনি কিন্তু সেট করে রাখতে পারেন। অনেক সময় হয় এরকম প্রয়োজন হয়। টর্চ লাইট সেটিং এর অপশনটা আমার কাছে খুবই ভালো লাগলো, যেটা এই ফোনে ইউনিক। তারপরে ক্যামেরার মধ্যে আসলে একটি মোটামুটি নর্মাল ক্যামেরা প্রোভাইড করছে এটা, যেটা এই প্রাইস অনুযায়ী আশা করা যায়। ক্যালকুলেটরের সিস্টেমটা এমনটি দেওয়া হয়েছে। তারপরে যে অপশনটা দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনের মধ্যে সাউন্ড রেকর্ডার অপশন থাকছে, ভিডিও রেকর্ডার এবং সিম টুল কিটস। তারপরে হচ্ছে ইমেজ ভিউয়ার দেওয়া হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন যে অ্যালার্মের আলাদা অপশন। তারপরে ব্যাটারি স্ট্যাটাস কত পার্সেন্ট আছে এবং কতক্ষণ চার্জ যাবে, এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা ফিচার আমার কাছে মনে হলো যে 7 দিন বা 7 দিন এবং 18 ঘন্টা ব্যাটারি এখনো চার্জ যাবে, এরকম ব্যাটারি আছে। তো এটা স্ট্যাটাসও দেখতে পাচ্ছেন, FM radio এখানে দেখতে পারলেন। তারপরে গ্যালারির অপশনটি, এই ছিল এই ফোনটির মোটামুটি অপশন। আমি বলবো যারা গাড়িতে থাকেন অথবা যারা কোথাও ট্রাভেল করবেন তাদের জন্য এই ফোনটা একেবারে আদর্শ হতে পারে। আমার কাছে খুবই ভালো লাগলো। এবং সামগ্রিক বাড়িতে রাখেন যাদের বারবার চার্জ দেওয়া সম্ভব হয় না, তারা 10 দিন পর্যন্ত, এক সপ্তাহ প্লাস চার্জ দেওয়ার, টর্চ লাইটের প্রয়োজন, সাউন্ড কোয়ালিটি জোরে হয়, সব মিলে এই বিষয়গুলো। এবং বাসাতে অনেক মুরব্বী থাকেন, তারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা অক্ষরগুলো কত বড় বড় আসছে, এটা খুবই দুর্দান্ত, লেখাগুলোও বড় বড় আমরা পাচ্ছি এটার। এবং এই সেভ টু ফোন বুক, ফোনবুকে সেভ করলে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে এখান থেকে এই মানে প্রত্যেকটা মানে কন্ট্যাক্টের জন্য আলাদা আলাদা কিন্তু এখানে আইকন সেট করার সুযোগ থাকছে। এটা কিন্তু খুব কম ফোনেই থাকে। অনেক মুরব্বী মানুষ আছেন যারা এই মানে কন্ট্যাক্টের সাথে ছবি লাগানোকে অনেক প্রয়োজন মনে করেন, যাতে করে চিনতে সহজ হয়। তো কন্ট্যাক্টের সাথে ছবি দিয়ে সেভ রাখতে পারবেন নাম্বার। অনেক মুরব্বীর জন্য এটা খুবই পারফেক্ট হবে। লেখাগুলোও বড় বড়, সব মিলিয়ে আমার কাছে একটা পারফেক্ট কম্বিনেশন মনে হয়েছে এই ফোনটি 1700 টাকার মধ্যে। ফোনটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং এই ফোনটি সম্পর্কে কোনো কিছু প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।